যারা ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে কাজ করতেছেন, আজকের এই ভিডিওতে সুপার ডুপার তিনটা সাজেশন থাকবে। আমাকে অনেকেই কমেন্টসে জানিয়ে থাকেন, ইনবক্সে বলে রাখেন যে ভাইয়া ভিডিও আপলোড করতেছি বাট আমাদের ভিডিও তো ভাইরাল হয় না। সেটা আপনার লং ভিডিও হোক আর শর্ট ভিডিও হোক, যেই তিনটা ভুল করলে আপনি হাজার ভিডিও আপলোড করার পরেও আপনার পেজ কখনোই ভাইরাল হবে না। এই তিনটা শর্ট টপিক আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম টপিক হচ্ছে, আমরা প্রথম অবস্থায় যারা পেজ ক্রিয়েট করি তখন আমরা কি করি, আমাদের ওই পেজের লিঙ্কটা অ্যাডমিন আইডি দিয়ে, I mean admin ID বলতে আপনি যেই আইডি থেকে পেজ ক্রিয়েট করেছেন এটাকে অ্যাডমিন আইডি বলে। এই অ্যাডমিন আইডি দিয়ে একটা ভিডিও লিঙ্ক কপি করে আমার নানান ফ্রেন্ডদের কাছে আমি শেয়ার করি। এইটা হচ্ছে আপনার পেজের রিচ কমে যাওয়ার সবথেকে বড় কারণ। আপনার অ্যাডমিন আইডি আর হচ্ছে পেজ, এই দুইটা জিনিস থেকে আপনার পেজের ভিডিও নিজে শেয়ার করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। দুই নম্বরে আমরা যে ভুলটুকু করে থাকি সেটা হচ্ছে, আমরা কি করি, ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসার জন্যে ভিডিও লিঙ্ক কপি করে বিভিন্ন ভিডিওর নিচে গিয়ে আমরা প্রচুর কমেন্টস করি। এতে ফেসবুক কি করে, আমাদের ওই লিঙ্কটাকে স্পাম হিসাবে ধরে নেয় এবং আমাদের পেজের বা প্রোফাইলের রিচটা কিন্তু তারা কমিয়ে দেয়। তিন নম্বরে যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা ভিডিওর কোয়ালিটি মেনটেন করি না। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্যে ফেসবুক মেটা আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। মানেটা আমি একটু ক্লিয়ার করে বলি, আপনি যে ভিডিওটা তৈরি করবেন ওই ভিডিওটা এইচডি হলে সবথেকে ভালো হয়। আপনার সামর্থ্য অনুযায়ী সবথেকে ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে, যে ভিডিওটা আপনি তৈরি করবেন ওই ভিডিওটা আপনি একটি নির্দিষ্ট সময় ধরে আপলোড করার চেষ্টা করবেন। যখন সবথেকে বেশি অডিয়েন্স ফেসবুকের মধ্যে থাকে ওই সময়টাকে টার্গেট করবেন। সাপোজ সকাল 7টা হতে পারে, দুপুর 2টা হতে পারে এবং সন্ধ্যা 7টা হতে পারে। এই তিনটা টাইম ভিডিও আপলোড করার জন্য সব থেকে বেশি উপযুক্ত সময়। চাকরিজীবী হোক আর স্টুডেন্ট হোক, সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা ফোনকে হাতে নেই এবং কিছু সময় কিন্তু ফেসবুকে ঢুকে আমরা একটু স্ক্রলিং করি। দুপুরবেলায় আমরা যে কোনো কাজের ক্ষেত্রে লাঞ্চ করি, করার পর আমরা যখন একটু রেস্ট নেই তখন ফেসবুকে কিন্তু আমরা স্ক্রলিং করি।
সন্ধ্যার দিক দিয়ে যখন আমরা বাসায় ফিরি, তখন সারাদিনের ক্লান্তি শেষে আমরা কিন্তু ফেসবুকে একটু সময় স্পেন্ড করি। তো এই সময়গুলোকে টার্গেট করে আমরা প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও যদি আমরা মেনটেন করে আপলোড করতে পারি, আমি আপনাদের কথা দিচ্ছি সর্বোচ্চ 15 থেকে 20 দিন যদি আপনি কাজ করেন, এর মধ্যে আপনার একাধিক ভিডিও ভাইরাল হয়ে মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করবে, যেটা আমার পেজের সাথে আমি কিন্তু অভিজ্ঞতা অর্জন করেছি। আমরা কি করি, আজকে একটা ভিডিও দিলাম, আরেকবার 4 দিন পর একটা ভিডিও দিলাম, যখন আমাদের ইচ্ছা হয়েছে তখন আমরা ভিডিও আপলোড করলাম, কোনো টাইম মেনটেন নাই, কোনো কিছুই নাই। সো এই বিষয়গুলো আমাদেরকে সর্বদাই কিন্তু লক্ষ্য রাখতে হবে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আনতে এবং আমাদের চ্যানেলটা, আমাদের পেজটা বড় করতে অবশ্যই আমাদের যে কাজটুকু করতে হবে, ভিডিওর মধ্যে আকর্ষণীয় একটি থাম্বনেল সেট করে দিতে হবে এবং ভিডিও যখন আমরা আপলোড করি আকর্ষণীয় একটি টাইটেল দিতে হবে, যে টাইটেলটা দেখে আপনার ভিডিওতে অডিয়েন্স অনেকক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকে এবং ভিডিও রিলেটেড কিছু ট্যাগ দিতে পারি, যেন সার্চ করার পর আপনার ভিডিওটা সবার সামনে ফেসবুকে শো হয়। এই বিষয়গুলো মেনটেন করে যদি আপনি ফেসবুক পেজে বা প্রোফাইলে কাজ করেন, আমি আপনাকে লিখে দিতে পারি 100% আপনার ভিডিও এবং পেজ ভাইরাল হবে, আপনার রিচ পাবে প্রচুর। যদি কথাগুলো ভালো লেগে থাকে, নতুন কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন এবং কমেন্টে ফ্রি ইনকামের একটি বিশ্বস্ত সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। যদি ভালো লেগে থাকে কাজ করে 100% টাকা ইনকাম করতে পারেন। এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনার ব্যক্তিগত কোনো তথ্য সমস্যা সমাধানের জন্যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকতে পারেন।